আমরা বউরা, মানে আমরা আমাদের হাজব্যান্ডকে সব সময় বলি যে আমাদেরকে সব সময় অবহেলা করে, আমাদেরকে কখনো বুঝতে চেষ্টা করে না, আমরা কি চাই, কি পড়তে ভালোবাসি, কি পছন্দ করি, কি করতে ভালো লাগে, কখনো আমাদেরকে সেইভাবে বুঝতে চেষ্টা করে নাই। আমরা সবসময় বলি আমাদের হাজব্যান্ড আমাদেরকে সবসময় অবহেলা করে, কিন্তু না, তিনিই একমাত্র মানুষ যিনি কিনা দিনরাত পরিশ্রম করে সন্ধ্যাবেলায় বাসায় ফিরে আমাদের একটু মুখে হাসি ফেরানোর জন্য তারা দিন রাত আমাদের বাবার মতো পরিশ্রম করে, কিন্তু আমরা কখনো বুঝতে চেষ্টা করি না তাদেরকে। তারা কখনো ক্লান্ত হয় না, জানেন? তারা কখনো পরিশ্রমে ক্লান্ত হয় না। তারা তখন ক্লান্ত হয়ে যায় যখন আমরা তাদেরকে বুঝতে পারি না। তারা তখন ক্লান্ত হয়ে যায় যখন আমরা বলি যে তুমি আমাকে এতটা অবহেলা করছো যেটা আমি বুঝতেই পারছি না, যেটা আমি মানতে পারছি না, আমার আর তোমার সাথে হবে না, আমি তোমার কাছ থেকে অনেকটা দূরে চলে যেতে চাই। তখন তারা ক্লান্ত হয়ে যায়। আমরা আমাদের হাজব্যান্ডকে বুঝতে চেষ্টা করব। আমি এটাই বলবো সব মেয়েদের, বিবাহিত মেয়েদের সবাইকে বলবো যে হাজব্যান্ডকে একটু বোঝার চেষ্টা করুন।